দেখাও আমায় জান্নাতের আশায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। একটি আন্তর্জাতিক মানের যুগোপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল কুরআন মহিলা মাদ্রাসা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সুন্দর, সফল ও আদর্শ জাতি গঠনের লক্ষ্যে দারুল কোরআন মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে।
ইকরা ইকরা।
আমাদের প্রতিষ্ঠানের বিভাগসমূহ: পুরুষ বিভাগ, শিশু কিন্ডারগার্টেন, নাজেরা, হিফজুল কুরআন এবং মহিলা বিভাগ, শিশু কিন্ডারগার্টেন, নুরানি কিতাব বিভাগ, আদর্শ নাজেরা ও হিফজুল কুরআন বিভাগ। আপনার আদরের সন্তানকে মানসম্মত লেখাপড়া নিশ্চিত করাতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন দারুল কুরআন মহিলা মাদ্রাসায়। আমাদের মাদ্রাসার ঠিকানা পানপাড়া বাজার, রামগঞ্জ, লক্ষ্মীপুর। দারুল কুরআন মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠদান, সুন্দর, উন্নত ও মনোরম পরিবেশে থাকার ও তিন বেলা মানসম্মত খাওয়ার ব্যবস্থা, অভিজ্ঞ এবং সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা সকল বিভাগে পাঠদানের ব্যবস্থা, আরবি, বাংলা ও ইংরেজি শিক্ষা ব্যবস্থা, দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা ও পর্যাপ্ত ক্লাসের ব্যবস্থা, সহি কুরআন শিক্ষার ব্যবস্থা, প্রবাসী অভিভাবকদের সন্তানের সুশিক্ষার নিশ্চয়তা, শিক্ষার সাথে সাথে শিক্ষার্থীদেরকে উত্তম আমল, আখলাক ও চরিত্র গঠনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করে দেওয়া হয়। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে আছে সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক কঠোর নিরাপত্তার সুব্যবস্থা। বিশেষ দ্রষ্টব্য, মহিলা শাখা মহিলা হাফেজা ও মহিলা আলেমা শিক্ষিকা দ্বারা পরিচালিত হয়। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে বাংলা, গণিত, ইংরেজি শিক্ষার পাশাপাশি কুরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে আজই আপনার প্রিয় সন্তানকে ভর্তি করুন দারুল কোরআন মহিলা মাদ্রাসায়। ঠিকানা পানপাড়া বাজার, রামগঞ্জ, লক্ষ্মীপুর। আপনার সন্তানকে ভর্তির জন্য আসুন আমাদের মাদ্রাসায়। মাদ্রাসার পরিবেশ দেখে সিদ্ধান্ত নিন। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের প্রিয় সন্তান।
শিখবে কে তার রব।
বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য যোগাযোগ করুন হাফেজ শহীদুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও পরিচালক, অত্র মাদ্রাসা। মোবাইল নাম্বার 01632125540 অথবা 01716375652। মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, বিকশিত করবার দায়িত্ব আমাদের। আপনার প্রিয় সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল কুরআন মহিলা মাদ্রাসায়।